নমস্কার বন্ধুরা, আমি ডলি, Dali's Family চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। দিনটা ছিল সোমবার, এখন বাজে ওই সকাল 6:30 কিংবা 7টা। প্রত্যেক দিন ঘুম থেকে উঠতে আমার ওই 7টার কাছাকাছি বেজে যায়, কোনো দিন তো তাও লেট হয়। তো যাই হোক, সবার আগে কিন্তু আমার শাশুড়ি মা ঘুম থেকে ওঠে, তারপর আমি, আর সবার শেষে আমার বরমশাই। তো সকাল সকাল উঠে কোনো দিন আমি ঘর ঝাড় দিই, বাইরেটা শাশুড়ি মা ঝাড় দেয়, কোনো দিন বা আমি দুটোই দেই, মানে এরকমটাই হয় প্রত্যেক দিন। তো ওনার সকালবেলা উঠে কাজ থাকে, উনি সকালবেলা উঠে ফ্রেশ হয়ে কিন্তু ফুল তুলতে যায়। তো দেখো, প্রথমে কিন্তু শাশুড়ি মার ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপর আমাদের ঘর, তারপর কিন্তু বাইরেটা। আর তোমাদেরকে তো আমি বলেইছিলাম আমাদের ঘর বাড়ি বলতে ওই একটাই ঘর। আর প্রত্যেকটা বাড়ির বউর তো প্রথম সকালবেলা উঠে কাজ থাকে ঝাড় দেওয়া, তারপর মানে বাসি কাজ যদি বলো, বাসি কাজ বলতে বোঝায় ওই যে কালকে রাত্রে খাওয়া দাওয়ার বাসন, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এসবই। তবে আজকে ভাবছি আমাদের ঘরের আর কি যে মানে গোদরেজ, ড্রেসিং এগুলো আছে, অনেক দিন থেকেই মোছা হয় না, ধুলোবালি পড়ে গিয়েছে, সেগুলোই আর কি মুছবো। দেখো কি ধুলো, বিকেলবেলা যখন আমি ঝাড় দিই তখন তো জল ছিটে দেই, তারপর কিন্তু ঝাড় দিয়ে নেই। তো দেখো ঝাড় দেওয়া কমপ্লিট, এখন দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে আসলাম, খাবো একটু লেবু জল। গরমের দিন চলে এসেছে, আর গরমের দিনের এটা আমার ডেইলি রুটিন, সকালবেলা একটু উষ্ণ গরম জলে কিন্তু আমি লেবু জল খেয়ে নিই। জানো তো রোজ দিন নিয়ম করে খাওয়া হয় না, জানোই তো উপকারী জিনিসগুলো খেতে বেশ একটা ভালো না, তবুও তো খেতে লাগবে। আসলে এই লেবু জল কিন্তু আমাদের মানে শরীরের ওজন কমায় এবং ফ্যাট অনেকটাই কিন্তু কমিয়ে দেয়। যদি তুমি নিয়মিত প্রত্যেকটা দিন খাও তাহলে কিন্তু রেজাল্টটা বুঝতেই পারবে। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু আমার বরমশাই এখনও শুয়ে আছে, বিছানার মশারি পর্যন্ত এখনও খোলা হয়নি। তবে ওর আজকে সেন্টার আর কি একটু লেটে যাবে, এই জন্য 8টা অবধি শুয়ে আছে, না হয়তো আগেই উঠে যায়।
তো ঘুম থেকে
উঠে রেডি হয়ে ফ্রেশ হয়ে কিন্তু চলে গিয়েছে। আর এদিকে দেখো ড্রেসিংটা আজকে পরিষ্কার করব, কি ধুলো জমেছে, প্রত্যেক দিন কি আনো অত ধুলো হয় আমি বুঝতে পারি না প্রত্যেকটা দিন। আর বিশেষ করে এই সময়টা তো এখন ধুলোবালির দিন,
কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় 6টা থেকে 7টার মধ্যে কিন্তু প্রত্যেক দিন।
তো আমি ভেবেছি যে যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করবে তাদের চ্যানেলের নাম এবং তাদের আর কি নাম নিয়ে কিন্তু আমি তাদের কমেন্টগুলো পড়ব। তো তোমরা আমার ভিডিওটা দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো, যেটা তোমাদের আর কি মনে হবে। নেক্সট ভিডিওতে আমি তোমাদের কমেন্ট কিন্তু পড়বো আমার ব্লগ। রিসেপশনের একটা ফটো, এটা আমার ভাগ্নে আর কি আর্ট করে দিয়েছে, তোমাদেরকে আর কি বলেছি, দেখো কত আর কি সুন্দর হয়েছে। আর এইটা হচ্ছিলো অ্যানিভার্সারিতে আমার বর আমাকে গিফট করেছে, আমাদের বিয়ের একটা ফটো।
সমস্ত কিছুই কিন্তু মুছে নিলাম, চলে আসলাম একটা অন্য একটা সাদা সুতির আর কি কাপড় নিয়ে। দেখো কতটা নোংরা, না হলে সাদা না হলে তো বোঝাতেই পারতাম না যে এত আর কি নোংরা হয়। জানো তো আমি একদিন পর পর এই গোদরেজটা মুছে, আর এই লাইটের পাশে যে এত মশার বাচ্চা জমে থাকে না, কি আর বলবো, প্রত্যেক দিনই এরকম হয়ে থাকে।
ঘরে সমস্ত কিছু কিন্তু মোছা কমপ্লিট, কয়দিন থেকেই আর কি মোছা হয় না, যার জন্য প্রচুর ধুলো জমে গিয়েছে। তো তারপর আমি স্নান করে নিয়েছি, অলরেডি আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এখন চলে যাব আমি রান্নাঘরে, কারণ আজকে বানাবো রুটি। আর বেশ কয়েকদিন থেকে রুটি খাওয়া হয় না, তো ভীষণ ইচ্ছা করে মাঝে মাঝে রুটি খেতে। তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করি ভালো লাগবে। চল।
জানো তো আমার কিন্তু মাঝে মাঝে ইচ্ছে করে রুটি খেতে, আর বেশিরভাগই সকালে আমি আর কি অন্যান্য অন্যান্য কিছু বানিয়ে খাই, ধরো গোলা রুটি, রুটি, মুড়ি, কোনো দিন ভাত থাকে, কোনো দিন ম্যাগি, মানে এসব। তো আর কি কালকের একটু না তরকারি আছে, তাই ভাবলাম যে না আজকে আর কি রুটি বানিয়ে নেই। তো তোমাদের কার কার রুটি খেতে পছন্দ? তো বেশিরভাগই সবাই দেখি রাত্রেবেলা রুটি খায়, আমিও না কদিন রাত্রেবেলা রুটি খেয়েছি, এই ধরো 15 দিন এক মাসের মতো। তারপর ওই হঠাৎ করেই হয় না যে বিয়েবাড়ি থাকে এটা ওটা, এমন করে দু একদিন বাদ যাওয়ার পর তারপর আর হয়ে ওঠে না। ওই যে দুপুরবেলা ভাত রান্না করি সেইটাই থাকে, রাত্রেবেলা গরম করে খাওয়া হয়। তো যাই হোক, দেখো সকালবেলার খাওয়া যেহেতু আমি একাই খাই, শাশুড়ি মা তো ওই যে বলেছি তোমাদের প্রত্যেক দিনের রুটিন, ওনার রুটিন একদম কিন্তু চেঞ্জ না। আমার সকালবেলার খাওয়ার রুটিন চেঞ্জ হলেও কিন্তু ওনার রুটিন একদম একই থাকবে, কারণ উনি শুধু জলমুড়ি খায়। আর এই রুটি গোল করা নিয়ে কি বলবো, অনেক টিকটক দেখেছি যে যেদিন নাকি মানে মেয়ে রুটি গোল করা শিখে গেছে তারপরের দিনে বিয়ে। আসলে এই রুটি গোলের ব্যাপারটা কিন্তু সবার ক্ষেত্রেই সবারই আর কি হয় না খুব সহজেই। তো সেরকমই আমারও কিন্তু খুব সহজে হয়নি, আস্তে আস্তেই হয়েছে। জানি না কেমন হয়েছে, তোমরাই বলো কতটা গোল করতে পেরেছি, যদিও পুরোপুরিটা হয়নি। তারপর একে একে কিন্তু সব কয়টা রুটি আমি ভেজে নিলাম। আর আজকে বরমশাই যে এত তাড়া আছে আগের থেকে আমি জানতামই না, জানো তো। আজকে তোমাদের সাথে আমি রান্নাটা একদমই শেয়ার করতে পারিনি, তবে কী কী রান্না করেছি সেটা অবশ্যই একটা ভিডিও ফটো করে রেখেছি। তো রুটি ভাজা কমপ্লিট। আর এখানে এখন আমার জন্য আমি সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। এখানে একটু স্যালাড কেটে নিয়েছি, পেঁয়াজ, শসা, আর সাথে ছিল একটা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা দিয়ে আর কি রুটি খেতে আমার বেশ ভালো লাগে। আর সাথে ছিল এই যে আলুর দম। তো দেখো কম্বিনেশনটা কেমন হয়েছে, সকালের ব্রেকফাস্টটা কিন্তু একদম জমে যাবে। তো দেখো ঘড়ির কাঁটায় কিন্তু এখন সকাল পাক্কা 11টা বাজে। আর আমার প্রত্যেক দিন খাওয়া কিন্তু ওই 10:30 11টা, 11টা না বাজলে যেন খিদেই লাগে না। আর এদিকে দেখো সকাল 11টাতেই এত রৌদ্র উঠেছে কি আর বলবো। তবে এখন তো আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, তাই জন্য কিন্তু সকাল সকাল রৌদ্রটা উঠেছে। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। ও হ্যাঁ, সবার শেষে দেখাবো কী কী রান্না করেছি। আজকে করেছি ডিমের ঝোল, কুমড়ো শাক আলু দিয়ে একটু চচ্চড়ি, করল্লা ভাজা, আর সাথে কিন্তু ছিল আবার গোটা ডিমের কালিয়া, কারণ এক একজন এক এক রকম খেতে পছন্দ করে, তোমরা সবাই জানোই। এমনিতেই শ্বশুরবাড়িতে মানে ভাত হজম করার আগে কিন্তু অনেক কথা হজম করতে লাগে, আর তাদের পছন্দের রান্না করতে করতে নিজের পছন্দের রান্না কিন্তু আর ইচ্ছাই করে না করতে। এমনিতেই একটা দিনে যদি তুমি 3 থেকে 4টা তরকারি রান্না করো, তারপরে কি ইচ্ছা হবে যে তোমার পছন্দের রান্না করতে? তো আস্তে আস্তে কিন্তু তাদের পছন্দগুলোই আমাদের আর কি খাবার হয়ে ওঠে। তো দেখো এখানে কিন্তু গুছিয়ে সমস্ত কিছু রেখেছি। কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে রান্নাটা একদমই শেয়ার করতে পারলাম না, কারণ আজকে আমার বরমশাই অনেক তাড়াতাড়ি কাজে বেরিয়ে গিয়েছে, ওর মানে যাওয়াটাও ভিডিও করতে পারিনি, এত তাড়াতাড়ি গিয়েছে মানে কি বলবো, প্রত্যেকদিন 4:30টায় যায়, আজকে মনে হয় 1:30 1টাতে গিয়েছে এরকম আর কি। তো যাই হোক, গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।